ওই দেখো মা ফুল তুলছে। প্রত্যেক দিন এই গাছে যে ফুল হয়, পুরো ঠাকুরের আসন ভর্তি করে ফুল দিয়ে পুজো করে মা প্রত্যেক দিন। এত ফুল গাছে। এখানে দু রকম কালার আছে দোপাটির, সাদা আর লাল, তাই না মা?
তিন রকম আছে বেগুনি আছে।
তিন রকম আছে। দেখো তোমাদের দেখাই, আমার মা ফুল তুলছে। এই দেখো প্যাকেটটা দেখো। সেই সেদিনকে পুজোর দিন মা আরও হয়েছিল না বলো, প্রচুর ফুল হয়েছিল।
বড় হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
ওই যে বাবা চলে এসেছে ছাদে। দেখো লেবুগুলো, এই যে অনেকটাই বড় হয়ে গেছে, আর কদিন পরে খাওয়া যাবে। এখন বাজে আটটা চোদ্দ। দেখো ছাদের উপরে প্রচুর রোদ এসে গেছে, দোপাটি ফুলেই প্যাকেট ভর্তি হয়ে গেছে।
তারপরে তলে হলো জবা,
জবা,
তিন রকমের জবা।
নিচে তিন রকমের জবা আছে, এই দেখো। আর ওপরে আছে সব দোপাটি ফুল। ওই যে ড্রাগন ফল হয়েছে, মানে ফল ধরেছে, সেটা আর কি বাবা দেখেনি, তাই মা দেখাতে নিয়ে গেছে। তাহলে চলো আমি নিচে যাই, আমি একটু ফ্রেশ হই, স্নান করব, গরম লাগছে। এই যে এটা হচ্ছে সকালবেলা বাবার ব্রেকফাস্টের ফল। সকালবেলা ছাদের উপরে বললাম কি গরম লাগছে, আর শাওয়ারের জলটা বেশ ঠান্ডা। আসলে শরৎকাল তো পড়েই গেছে, এখন তো ঠান্ডা একটু একটু হবেই সকালবেলাটা।
So hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো বলো? আমি ভালো আছি। সব কিছু করে আসতে একটু দেরি হয়ে গেল, মানে স্নান টান করে আসতে একটু লেট হয়ে গেল, এই জন্য। এখন বাজে হচ্ছে দশটা বাইশ, মানে অনেক বেলা হয়ে গেছে বলা যায়। অন্যদিন আরও আগে আগে ব্লগটা স্টার্ট করেই দিয়েছি অনেক আগে থেকে, তোমরা তো দেখছো সেটা। বাবা এসেছিল ছাদে, হ্যাঁ নিচে যাচ্ছে আবার। এখন নিচে যাব, নিচে গিয়ে ঠাকুর ঘরে আমার একটু কাজ রয়েছে, ঠাকুরকে প্রণাম করব, আর তারপরে ঠাকুরের ভোগ রান্না করব আমি আজকে। আজকে বৃহস্পতিবার, তাই অন্য মা ভোগ রান্না করে, কিন্তু আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, এই জন্য ভোগটা আমি রান্না করব। ঠিক আছে, তা চলো সঙ্গে থাকো, কেমন? তো ঠাকুর ঘরে তো চলেই এলাম, কিন্তু একটু সবথেকে বড় প্রবলেম কি, কারেন্ট চলে গেছে। যাক বাবা, কারেন্ট ছিল না, কারেন্টটা এসে গেছে। ওই লাইট জ্বলে না কেন? এই যে লাইট জ্বালিয়ে দিয়েছি। অনেক ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাं মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
নারকলটা দিলাম না, কারণ নারকলটা খারাপ হয়ে গেছে, এই জন্য নারকলটা দিলাম না। নারকলটা দিয়ে আর একটু টেস্ট হতো সুজিটা, আর একটুখানি মোটা মোটা হবে, একটু পাতলা আছে।
ঠাকুরের ভোগ রান্না কমপ্লিট হয়ে গেছে আমার, আর পুজোটা মাই করবে।
এই যে এটা শাপলা, মা শাপলাগুলোকে বাছছে। শাপলা ভাজা হবে আর হচ্ছে পটল আলু দিয়ে নিরামিষ তরকারি, যেহেতু বৃহস্পতিবার সেই জন্য। তো মা এখন রান্নার জন্য এগুলো অ্যারেঞ্জমেন্ট করছে।
ভেবেছিলাম রান্নার কোনো ভিডিও শেয়ার করব না আজকে, ভিডিওটা বড় হয়ে যাবে সেই জন্য, কিন্তু এটা শেয়ার না করে পারলাম না গাইজ। নতুন একটা রেসিপি বলতে পারো, একটা শাপলা ফুলের বড়া। তো এই বড়াটা আমি কিভাবে করেছি তোমরা যদি কেউ জানতে চাও তাহলে আমি তোমাদেরকে অবশ্যই বলবো, তোমরা কমেন্ট করো কেমন।
আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো আমার আজকের ব্লগটা তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে সেটা জানিও। কেউ তো কমেন্ট করো না, কে আর বলো বলো। যাই হোক, দুঃখ নেই, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আগামীকাল ঠিক বিকাল পাঁচটায়। ততক্ষণের জন্য টাটা।